Hi everyone, welcome to my another video. আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। এই যে গোপাল সোনাকে দেখছো, এটা আমার বান্ধবীর বাড়ির গোপাল। জন্মাষ্টমী ঠিক আগের দিন রাত্রেবেলাও আমাকে জানায় যে গোপালের অঙ্গরাগ করতে হবে। কথাটা শুনে একটু ভয় তো পেয়েছিলাম, কারণ কোনোদিনও আমি অঙ্গরাগ করিনি, এই প্রথমবার করতে যাচ্ছি। তার জন্য যা যা প্রয়োজনীয় জিনিস সেগুলো আমরা কিনে এনেছি, যেমন অ্যাক্রিলিক কালার, তুলি নিয়েছি দুটো, একটা 000 সাইজের, একটা 8। অনেক খুঁজেছি বাট পেন্ট রিমুভার আর ভার্নিশটা কোথাও পেলাম না, সেই কারণে যে নেইল পেন্ট রিমুভার আছে সেটা আমি ক্লিন করার জন্য ইউজ করছি। কাজটা শুরু করতে না করতেই আরেকটা গোপাল আমার কাছে চলে আসে। এটা একদমই পুচকে গোপাল ছিল। প্রথমেই আমি গোপালদের বলে নিয়েছি যে আমার দ্বারা যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে যেন ক্ষমা করে দেয়। অনেক ভয়ে ভয়ে কাজটা শুরু করেছি, বাট যখন একবার হাতটা বসিয়েছি না, মনে হচ্ছে যেন আমার কতদিনের এক্সপিরিয়েন্স। তো গোপালকে ভালো করে ক্লিন করে জল দিয়ে ধুয়ে এখানে মুছে নিয়েছি। এরপরে যে ক্লেটা এনেছিলাম, দুটো হার্ড আর সফট মিক্স করে আমি একটা ডো বানিয়ে তারপরে গোপালের চোখের সাইজ অনুযায়ী আমি তার চোখে সেট করে দিয়েছি। আচ্ছা, তোমরাই আমাকে জানাও যে আমি কি কি ভুল করেছি। যেগুলো যেগুলো ভুল আমি করেছি আমি চেষ্টা করব পরের বার যেন সেই ভুলগুলো আর রিপিট না করার। কোন গোপালের সাইজ কত ছোট হয় আমার ঠিক জানা নেই, কিন্তু ওই যে থালার মধ্যে দেখছো না, আমার মনে হয় ওর থেকে ছোট গোপাল আর হয় না। আমার হাতে যেটা রয়েছে সেটাও কিন্তু ছোট, বাট ওর থেকে একটু বড়। চোখটা ভালো করে বসিয়ে নিয়ে সাইডের কর্নারগুলো আমি ফিনিশিং দিচ্ছিলাম। কাজটা কতটা সুন্দর হয়েছে সেটা ঠিক বলতে পারবো না, কিন্তু আমার মনে হয় গোপাল সোনা তাতে খুশি হয়েছে। কেন বলো তো? শুরু থেকে শেষ পর্যন্ত আমি যে কাজগুলো করেছি আমার কিন্তু কোনো রকম ভুল হয়নি। মানে রং ভুল করে এদিক ওদিক লেগে যাওয়া বা বেশি কমের একটা ব্যাপার থাকে, কোনো রকম কোনো ভুল হয়নি। একবারেই কিন্তু আমি সব কাজটা কমপ্লিট করেছি। এই কাজগুলো যদি শুধু আমি একাই করতাম তাহলে বোধহয় আরও অনেকটা বেশি টাইম লাগতো। আমার বান্ধবী কিন্তু আমাকে অনেকটা হেল্প করেছে। মানে বেসিক কালার যেগুলো হয়, মাথার চুল, হাতে পায়ের নিচে যে লাল রং, তারপরে লাড্ডুর কালার, এই কালারগুলো আমাকে করতে অনেকটা সাহায্য করেছে। গোপালকে স্নান করানোর সময় যাতে তাকে খালি খালি না লাগে সেই জন্য গলার কাজটাতে একটা ডিজাইন করে দিয়েছি। মাঝখানে ছিল পদ্ম ফুল আর সাইডে ছোট ছোট নিখুঁত কাজ। কাজটা আমরা করছিলাম জন্মাষ্টমীর দিন, কারণ ওরা তো পরের দিন পুজো করে, মানে নন্দোৎসবটা ওরা পালন করে। কোনোদিন আমি জন্মাষ্টমী করিনি, তাই এবার খুব ইচ্ছে হচ্ছিল যে আমিও করব, তাই সারাদিন নির্জলা উপাস ছিলাম। আর আমার তো এটা ভেবে আনন্দ লাগছিল যে যার আমি অঙ্গরাগ করেছি তারই পুজোতে কিন্তু অংশগ্রহণ করতে পেরেছি। কাজগুলো করতে করতে কখন যে সময় গড়িয়ে যাচ্ছে টেরই পাওয়া যাচ্ছে না। গোপাল বা কৃষ্ণের মাথায় যে ময়ূর পালক থাকে সেই পালকই কিন্তু তার দুই হাতের বাহুতে আমি এঁকে দিচ্ছি। প্রথমে কিন্তু আমাকে ছোট্ট গোপালটা নিয়েই বসতে হতো, কারণ ওটা তো বাইরে থেকে এসছে, তাই তাকে তো ঘরেও ফেরত যেতে হবে। কিন্তু আমি বড় গোপালটা নিয়ে আগে বসেছিলাম। প্রথম দিকে আমি কাজগুলো এত আস্তে আস্তে করছিলাম যে অনেক সময় আছে, 1-1.5 ঘন্টার মধ্যে তো ইজিলি হয়ে যাবে। বাট যত সময় যাচ্ছে তত বুঝতে পারছি যে না, কাজগুলো এত সহজে হবে না, একটু হাতে স্পিড তো দিতেই হবে, নইলে বেলা গড়িয়ে একদম সন্ধে চলে যাবে। এদিকে গোপালের খাওয়ার টাইমও হয়ে যাচ্ছে। মাঝে আমার একটু কাজ এসে পড়ে, সেই কারণে অর্ধেক কাজ করেই আমি কিন্তু বাইরে চলে যাই এবং যতক্ষণ আমি ফিরি ততক্ষণে বেলা একদম ডুবে যায়, মানে সন্ধে পার হয়ে গিয়েছিল। তাই ঘরে বসেই তারপরে কাজটা করে নিয়েছিলাম। তখন তো আলো পাইনি, তখন ওই লাইটের আলোতে যতটা পারছি দেখিয়েছি। গোপালের ফাইনাল লুকটা তো তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু অতটা ভালোভাবে হয়নি, কারণ মোবাইলের ফ্ল্যাশ লাইট অন করে তারপরে ভিডিওটা করেছিলাম। দিনের আলোর মতন পরিষ্কারভাবে ছবি বা ভিডিও বা চোখের দেখা কোনোটাই কিন্তু সেম হয় না। রাত্রেবেলা অন্যরকম লাগে, দিনের বেলা আবার অন্যরকম লাগে।
এরপর আমি চোখটা কমপ্লিট করছি। এই চোখের মধ্যে দেখো আমি নীল রঙের একটা শেড দিয়েছি, একটা ছবিতে দেখেছিলাম, ভীষণ ভালো লাগছিল, তাই এই শেডটাই অ্যাপ্লাই করেছিলাম। আইব্রোগুলোও দিয়ে দিয়েছিলাম। আর তারপরে যে আমরা চোখে আই মেকআপ করি সেরকম গোপুসোনারও কিন্তু ইয়েলো শেডের আই মেকআপ করে দিয়েছিলাম। এরপরে ভালো করে আমি তিলক পরিয়ে দিচ্ছি। তিলক পরানোর সময় একটু অসুবিধা হচ্ছিল, কারণ দুটো চোখের মাঝখানে যে নাক রয়েছে না, এত ছোট 000 সাইজের তুলি হলেও আমার কিন্তু সেটা দিয়েও কাজ করতে ভীষণ প্রবলেম হচ্ছিল, কারণ ওইটুকু সাইজের তুলি আমার মনে হয় পাওয়া যায় না। গোপালের শৃঙ্গার তো এবার প্রথমবার করছি, তাই এরপরে যখন আবারও কাজ করব তখন চেষ্টা করব আরও ভালো করে করার। আচ্ছা, আমরা একটা লাইন বলে থাকি না, কাকে দিয়েছি রাজার পাট, সেই অবস্থা হয়েছে আমার। মানে আমি আমার বান্ধবীকে দিয়েছিলাম ভিডিও ক্যামেরা করতে, সে কেমন ক্যামেরা করেছে তোমরা বুঝতেই পারছো। মানে এত কাঁপিয়েছে হাতটাকে, মনে হচ্ছে সে নাচতে নাচতে ভিডিও করছিল। অবশ্য আমারই ভুলটা হয়েছে, যদি সেলফি স্ট্যান্ডটা নিয়ে আসতাম তাহলে এত হ্যাপা হতোই না, এক জায়গায় রেখে দিতাম আর সুন্দরভাবে একা একাই ভিডিও হতে থাকতো। দেখো কথা বলতে বলতে কতটা কাজে গিয়েছে। এরপরে যে বলেছিলাম আমার একটু কাজ ছিল, বেরিয়ে গিয়েছিলাম, এখন সেই মুহূর্ত গোপাল সোনাকে এই অবস্থায় রেখে আমি চলে গিয়েছিলাম। আর ফিরতে ফিরতে বেজে গেছিলো প্রায় 7:30। প্রথমে ঘরের লাইটে আমি ওকে সাজাচ্ছিলাম, তারপর দেখলাম চোখে ভীষণ প্রেশার পড়ছে, তারপরে দুটো ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে নিয়েছি। মোবাইলের লাইটের কারণে কিন্তু ওপর থেকে একটু বেশি শাইনিং করছিল, যার কারণে ডিজাইনগুলো ভালো করে দেখাই যাচ্ছিল না। এখন আমি সাজাচ্ছি ছোট্ট গোপালকে, কারণ বড় গোপালের তেমন কোনো সাজ বাকি ছিল না, মেন কাজ কিন্তু ওরই বাকি ছিল। মানে চোখ, তারপরে তিলক, তারপর হাতের যে ময়ূরের পালকটা, গলার নেকলেসের ডিজাইনগুলো, এগুলো সমস্ত কিছুই বাকি ছিল। তাই আমি এই গোপালকে আগে রেডি করে দিচ্ছি যে যতক্ষণে ওর গায়ের কালারগুলো শুকোবে ততক্ষণে কিন্তু আমার এই বড় গোপালের বাকি কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। ভেবেছিলাম এই গোপালগুলোর বুকের সাইডে রাধা লিখে দেবো, বাট যেহেতু এত ছোট ছিল তাই লেখাটা আর হয়ে উঠলো না, জায়গাই হচ্ছিল না। কাজের একদম শেষ পর্যায়ে আমরা পৌঁছে গেছি, মানে চোখগুলো এখন দিয়ে দিচ্ছি আর কোমরের সাইডে একটুখানি ফুলের ডিজাইন করে দেবো, তাহলেই ব্যাস আমার কমপ্লিট। তোমরা কিন্তু অবশ্যই জানিও দুটো গোপাল সোনাদের কেমন সাজিয়েছি। যেহেতু প্রথমবার কাজ করলাম তাই এক্সপেক্ট করছি না যে খুব ভালো হয়েছে, বাট অবশ্যই চেষ্টা করব যে যেই ভুলগুলো আমি করেছি সেগুলো আর রিপিট না করার। আর আমার তো খুবই ভালো লেগেছে আর ভীষণ মানে খুশি হয়েছি আমি এই কাজটা করে। আমি আশা করব যে পরবর্তীতে আমি আরও ভালো করে কাজ করব। তোমাদের তো আগেই জানিয়েছিলাম যে ভার্নিশ আর পেইন্ট রিমুভারটা আমি পেলাম না, তাই ভার্নিশের জায়গায় আমি ইউজ করছি যে নেল পেইন্ট হয় না ট্রান্সপারেন্ট, ওই কালারটা আমি ইউজ করছি যাতে শাইনিং করে, খুব চকচক করে এবং কালারটা লাস্টিং করে অনেক দিন। ভিডিওটা আমি শেষ করছি এখানেই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর সবাইকে জানাই হ্যাপি জন্মাষ্টমী, রাধে রাধে।